কয়েকদিন আগে তোমার হাতে ছিল সিক্সটিন প্রো ম্যাক্স, এখন সেভেন্টিন প্রো ম্যাক্স, কিভাবে?
কিনলাম চেঞ্জ করে, একটা চেঞ্জ করে একটা নিচ্ছি। ভাই আমি কেন শর্ট খাইতে যাব? আমি তো হচ্ছে ঘুরতে গেছি, নর্মালি সবাই ঘুরতে যায়।
তুমি ঘুরতে গেছো, শোনো, মানুষ ফ্রেন্ড নিয়ে ঘুরতে গেলে, গ্রুপ হয়ে ঘুরতে গেলে তাদের ব্লগ দিয়ে বইরা যায়, কিন্তু আমি ভিডিওতে শুধুমাত্র তোমারে দেখছি, তুমি ক্যামেরাম্যানের সাথে কোথায় গেছো?
হ্যাঁ, আমি ক্যামেরাম্যান নিয়ে যাইনি ভাই, আমার ফ্যামিলি মেম্বার ছিল, ওনাদের ক্যামেরার সামনে কেন আনবো? আমি চাই না আমার ফ্যামিলি মেম্বারকে হচ্ছে কারোর সামনে হচ্ছে দেখাতে, তাই আমি দেখাইনি।
না সোনা, তোমার ফ্যামিলি ছিল না সোনা, তোমার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত আমি চিনি, তুমি কই গেছো আমি খুব ভালো করেই জানি।
কিভাবে চিনো তুমি আমাকে? তো তুমি যদি জানোই, ঠিক আছে, তাহলে তো আমি তোমাকেই নিয়ে যেতাম। না না, ও যায় হচ্ছে কক্সবাজার, ঠিক আছে, ও হচ্ছে
আমার কেউ দেখতে পারবো না, আমি জীবনে কোনোদিন কক্সে যাই নাই,
তুমি কক্সে যে হচ্ছে কি আইফোন নিয়ে আসছো, তারপর তুমি কেন দেখাবা মানুষকে?
আমি জীবনে কোনোদিন কক্সে যাই নাই।
ও দেখায় নাই, ভিডিও করে নাই গাইস।
নো গাইজ, আমি কক্সে যাই নাই, আমি full time content creator, blogger, আমার তিনটা পেজে মনিটাইজেশন আছে, লাখ লাখ টাকা কামাই আমি, আমার শর্ট খাইতে হয় না, মানুষ আমার কাছে শর্ট খাইতে আহে।
ও কি দিয়ে শর্ট দাও তুমি? তোমার কি পক্কা আছে?
আমি এই যে মাইক্রোফোন দিয়ে শর্ট দেই, এমন শর্ট দেই আর জীবনে আমার কাছে ভিডিও করতে চাই না, সে যত বড় সেলিব্রিটি আহুক।
ও তাই, বাট এটা আমার বাবা আমাকে কিনে দিছে।